ইমু থেকে কোনো প্রকার ছবি ভিডিও ডাউনলোড করতে পারি না। আপনাকে ইমু থেকে ছবি দিচ্ছে, আপনি ওইটা ডাউনলোড করতে পারছেন না। যেমন ধরেন এখানে আমার এখানে দুইটা ছবি রয়েছে, এখানে আমি ক্লিক করলে এইখান থেকে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন একদম এই যে ডাউনলোড আইকন এটা কিন্তু রয়েছে। এইখানে ক্লিক করলে কিন্তু আমি এই ছবিটা ডাউনলোড করতে পারবো। কিন্তু আপনার এখানে কোনো প্রকার এই ডাউনলোড করার আইকন কিন্তু আসে না, এটা কিন্তু নেই, শুধুমাত্র এরকম শেয়ার আইকন থাকে, এই ডাউনলোড আইকন কিন্তু থাকে না। এখন আপনি কিভাবে এই ইমু থেকে এই যে আপনার ডাউনলোড অপশন নেই, আপনি কিভাবে ডাউনলোড করবেন? তো এই যে প্রথমে আসি আপনার কেন ডাউনলোড হয় না, তারপরে বলবো আপনি কিভাবে ডাউনলোড করবেন। তো ইমু কিন্তু এই বর্তমান সময়ে আগের মতো কিন্তু নেই। আগে একটা সময় ছিল যে ইমুতে মানে কেউ কোনো কিছু পাঠালে যে কোনো সময় ডাউনলোড করতে পারতেন, কোনো সমস্যা হতো না। কিন্তু ইমু এখন থেকে এমন কিছু সিস্টেম দিয়েছে, আপনি চাইলে আপনার ইমুতে কেউ যদি কোনো কিছু ডাউনলোড করতে না পারে, আপনি কাউকে কোনো কিছু পাঠাবেন, আপনি কিন্তু এইটা এখান থেকে এমন একটা সেটিং রয়েছে, যদি আপনি চালু করে রাখেন আপনার ইমুতে, এবং এটা চালু করার ফলে আপনি কাউকে কোনো কিছু পাঠালে সে কিন্তু অপর পাশ থেকে ডাউনলোড কিন্তু করতে পারবে না। এই যে সেটিংটা রয়েছে এটা হয়তো মানে ডিফল্ট ভাবে চালু হয়ে যায় অথবা ইমু নিজে থেকে চালু করে দেয়। তো এই যে ঠিক এই সেটিংটাই আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন তার ইমুর ভিতরে চালু করা রয়েছে, হয়তো সে নিজে চালু করে রেখেছে অথবা ইমু থেকে ডিফল্ট ভাবে চালু করে দিয়েছে, যার কারণে সে আপনাকে কোনো কিছু পাঠালে আপনি ইমু থেকে ডাউনলোড করতে পারছেন না। আমার কথা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। এখন আপনি ইমু থেকে কোনো কিছু ডাউনলোড করতে চাইলে যার ইমু থেকে আপনি ডাউনলোড করতে পারছেন না তার ইমুতে গিয়ে আপনাকে ওই সেটিংটা বন্ধ করতে হবে। এমনকি আপনি তাকে বলেও ওই সেটিংটা বন্ধ করাতে পারেন যে তুমি আমাকে এগুলো পাঠিয়েছো, আমি ডাউনলোড করতে পারছি না, তুমি এইখানে গিয়ে এই সেটিংটা অফ করে দাও। আপনি চাইলে তাকে বলতে পারেন, এবং না চাইলে আপনি তার মোবাইলটা হাতে নিয়ে নিজে থেকেও কিছু করতে পারেন। তো কিভাবে আপনি ওই সেটিংটা অফ করবেন তার মোবাইলে গিয়ে, এটা আমি আমার মোবাইলে দেখে দেবো, আপনি তার ইমুতে গিয়ে এটা করে নেবেন। তো তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন তার যে ইমু রয়েছে এখান থেকে তার ইমুতে। তো এখানে চলে আসার পর এখান থেকে আপনি আপনার যে নামটা থাকবে এখানে আপনি এটা খুঁজে বের করবেন, মানে তার ইমুতে অবশ্যই আপনার নাম থাকবে। এখান থেকে আপনি কি করবেন, আপনার নামটা খুঁজে বের করবেন। নামটা খুঁজে বের করার পর আপনি আপনার নামের উপরে ক্লিক করবেন। আপনার নামের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে কর্নারে এরকম থ্রি ডট আইকন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার প্রাইভেসি সেট নামে একটি অপশন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অপশনটা আপনার চালু করা রয়েছে কিনা আপনার নামের ভিতরে। তার মোবাইল থেকে গিয়ে মানে তার ইমুতে গিয়ে আপনার নামের ভিতরে ক্লিক করে এইখান থেকে দেখবেন এইটা চালু করা আছে কিনা। যদি এইটা চালু করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে অফ করবেন। এইটা অফ করলে দেখতে পাচ্ছেন ইমু এখান থেকে বলে দিয়েছে এখন থেকে সমস্ত কিছু আপনাকে সে পাঠালে আপনি এখান থেকে ডাউনলোড, শেয়ার, স্ক্রিনশট সবকিছু করতে পারবেন। আর যখনই এটা আপনার এখান থেকে কোনো রকমে চালু করা থাকবে এইখানে এটা আপনি কিন্তু কোনো মতে এখান থেকে কোনো কিছু কিন্তু ডাউনলোড কিন্তু আপনি করতে পারবেন না। এটা কিন্তু ইমো নিজের থেকে বলে দিয়েছে। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন। ইমো থেকে কোনো কিছু ডাউনলোড করতে চাইলে আপনাকে কি কি করতে হবে বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।